কয়লা বোঝাই গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। আসানসোল উত্তর থানার অন্তর্গত কাল্লা মোড়ের কাছে একটি কয়লা বোঝাই গাড়ির ধাক্কায় এক স্থানীয় যুবকের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি ট্রাকের ধাক্কায় ওই ব্যক্তির মৃত্যু হয়, যার পরে এলাকার মানুষ ক্ষতিপূরণের দাবিতে ট্রাকটি ঘেরাও করে এবং স্থানীয় পুলিশ এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের উৎপল সিনহা তিনিও পৌঁছন। তিনি বলেন যে মৃতের বাড়িতে কেউ নেই, মা বাবা স্ত্রী ইতিমধ্যে আগেই মারা গিয়েছে, এখন তার ছোট বাচ্চা রয়েছে, তিনিই তাদের দেখাশোনা করতেন, তিনিও সড়ক দুর্ঘটনায় মারা যান। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব উল্লিখিত শিশুদের জন্য কিছু করা উচিত, যাতে তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারে। যেখানে আসানসোলের স্থানীয় লোকজনের মতে এই ট্রাকটি কয়লা বোঝাই বারাবনি থেকে কলকাতার দিকে যাচ্ছিল। বেপরোয়া গাড়ি একজনের প্রাণ কেড়ে নিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়লা বেআইনি হলেও পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখছে। এভাবেই কয়লা পাচার, বেআইনি কয়লা চলছে বারাবনিতে, ফলে সাধারণ মানুষ এ ধরনের দুর্ঘটনার শিকার হয়। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
এখানে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমাদের স্থানীয় ছেলে, আমার ওয়ার্ডের ছেলে, খুব দুর্ভাগ্যজনক কি যে এর কিছুদিন আগে নিজের স্ত্রী মারা গেছেন এবং ঘরে তিনটে ছোট ছোট বাচ্চা আছে, বাবাও মারা গেলেন, বাচ্চাগুলো অসহায় হয়ে গেছে। আমরা সবাই এসেছি, স্থানীয় মানুষরা, আমার ভাইরা, বন্ধুরা, দাদারা সবাই এসেছি। এই পরিবারটাকে বাঁচাতে হবে। প্রশাসনের মানুষ রয়েছেন, একটা গাড়ি সিজ হয়েছে, তারা সাসপেক্ট করছেন এই গাড়িতেই অ্যাক্সিডেন্ট করেছে, গাড়িটা তারা সিজ করছে, তারা থানায় নিয়ে যাক, তারপর আমরা প্রশাসনের সাথে কথা বলে এই পরিবারটার পাশে দাঁড়াবো সবাই মিলে।
কি আছে?
গাড়িতে কি আছে আমরা এখন দেখিনি, গাড়িতে কি আছে আমি তো এলাম, দেখবে প্রশাসন দেখবে কি আছে।
যার অ্যাক্সিডেন্ট হলো তার ছেলেটা মানে কেমন অবস্থা?
হ্যাঁ হ্যাঁ মারা গেছে, হসপিটালে আছে, মারা গেছে এবং আমরা তার পোস্টমর্টম যার আছে সেটা পোস্টমর্টম হবে, তারপরে আমরা তার বডি আনবো।
মারা গেছে? সবাই চাকরি করতো নাকি?
চাকরি করতো না, চাকরি করতো না, এখানে এই চা ফা বা পুলিশের ক্যান্টিনে চা ফা পৌঁছানো বা ঝাঁটা দেওয়া এগুলো করতো। এখন বাচ্চাগুলো বড় বড়, যদি বাচ্চা বড় থাকতো আমরা প্রশাসনকে বলে এখানের কোনো কাজে লাগিয়ে দিতাম, সেটাও আমাদের কাছে কোনো সাহারা নেই। তো যেভাবেই হোক পরিবারের পাশে আমরা আছি, আমরা থাকবো।
ছেলেটার নামটা কি আছে?
ছেলেটার নামটা কি? না, হ্যাঁ, গোর্খা, গোর্খা, তরুণ সিং।
भाई भोर में ड्यूटी आया, तीन बज के पच्चीस मिनट में घर से उठा है, साढ़े चार पौने पाँच बजे एक्सीडेंट हुआ। ये लोग फ़ोन करके बुलाते हैं, मेरा भाई को इधर काम मिलना चाहिए, जो आप लोग कर दीजिएगा सर उसमें हम ओके। उसका तीन वो छोटा, दो लड़की एक लड़का है उसके पास।
क्या डिमांड है आप लोगों का?
आप उसका उसका माँ भी मर गया, बाप भी मर गया।
आपका डिमांड आप लोग
एक भाई को मेरा काम दे देते इधर अच्छा रहता, छोटा वाला भाई काम देते वो घर द्वार सभी संसार चला लेता।
ये गाड़ी में क्या क्या लदा हुआ पता पता
कोयला कोयला होगा लगता है, काला काला है पूरा। मेरा वही करवा दीजिए, छोटा भाई को उधर उनको ड्यूटी दिलवा दीजिए, अपना घर संसार देखेगा। हम तो बाहर में रहते हैं सर।
क्या नाम है आपका?
मेरा वरुण सिंह।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।